এই দেখেন মানে কত্তুরি লেচু টোনা আমাদের পায়রা নিয়ে বইছে, সবটি খালি একাই খাবোই, মানে আরো কত্তুরি খাইছে, খাইতে খাওয়ার তালে আছে খালি। কমায় খাও, কমায় খাও, কথা কোনো কে
কমাই কাম করিলা
বেশি খালি সমস্যা হবে।
দিছে ওরা দেও।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? একটা মজার জিনিস দেখেন, দেখেন লেচু মানে কত নিচে ধরে রাখছে, মোবাইলের নিচে ধর মেয়ে দাঁড়াতো, মানে একদম মাটির সাথে জুকিয়ে রয়েছে লেচুগুলা, মানে এত সুন্দর ধরছে ফলগুলা, মানে বলার বাহিরে একদম লাল টকটকে হয়ে গেছে। এগুলো কিন্তু অলরেডি বিক্রি করা শুরু হয়ে গেছে। আমার দিকে ধরো, এদিকে মানে একটা খাই আপনাদেরকে একটু টেস্ট করে দেই, মানে লেচুর স্বাদটা কেমন। আর ওইদিকে না আসো, এদিকে নেও। আমার যে ক্যামেরাম্যান লেচু কিন্তু ওইদিকে
এই যে এদিকে ধরো,
এদিকে এদিকে আসো, এদিকে। মানে কি সুন্দর সুন্দর লেচুর কালার দেখেন, লেচুর কালার গুলো দেখেন, মানে অস্থির। কাছে না একটু অস্থির সব লেচুর কালার। আসো এদিকে আসো, লেচু বাগান, মানে এইগুলা লেচু আর কি প্রপারলি বড় হয়ে গেছে, মানে এইগুলা বিক্রি করার বর্তমান যোগ্য, মানে এগুলা বিক্রি করা যায় আর কি। মানে এত বড় বড় যেগুলা লেচু এগুলা আর কি বিক্রি করা হয়।
ভিতরে ভিতরে ভিতরে
ভিতরে মানে এই গাছের এইটা আর কি বিক্রি করা হয়ে গেছে অলরেডি, মানে এটা নিয়ে ঢাকা নিয়ে বিক্রি করে ফেলাইছে।
গাছ যে মজা দাও গাছ গাছ ছড়ে না ভিতরে মজা না
মানে লেচু এগুলা একদম কম কম আসছে আর কি এই গাছে বিশেষ করে, কারণ এই গাছে লেচু কিন্তু অলরেডি বিক্রি করা শুরু করে দিয়েছে। আর বাকি যেগুলো ছোট ছোট লেচু দেখতেছেন এগুলা কিন্তু অন্তরে বিক্রি করার ইয়ে হয় নাই, আর কয়েকদিন পরে বিক্রি করবে। আর দোলাভাই কয়দিন পরে আর কি এগুলা বেচার ইয়ে হবো? এক সপ্তাহ পরে আর কি এগুলা বিক্রি করতে পারবো। তারপর গাইস দেখেন মানে লেচুর কালার গুলা দেখেন, মানে অস্থির কালার, সব সব অস্থির অস্থির লেচুর কালার। তো এই বাগানটা হয়েছে গিয়া দোলাভাই, তো সেগুলা লেচুর নাম হয়েছে গিয়া বোম্বাই থ্রি না, না sorry China three, China three লেচুগুলা দেখেন, মানে এগুলা কিন্তু এগুলা পাকতে আর কদিন সময় লাগতে পারে সম্ভবত আরো 15 দিন সময় লাগবে আর কি এগুলা পাকতে, 10-12 দিন এরকম। তো মূলত এই লেচু বাগানটা হচ্ছে আমার দুলাভাই, মানে বিশাল বড় লেচু বাগান, মানে ড্রোন দিয়ে ভিডিও করতে পারলে আপনারা দেখতে পারতেন কত বড় লেচুর বাগান। এগুলো চাইনা থ্রি, এগুলার উপরে খাই দাও কেমন টেস্ট,
আমি কয়টা খামু?
ধরো এটা খাও,
দেখি কেন
শেষ হয়ে যাচ্ছে কি?
বেশি খাও।
মানে এগুলা লিচুতে বেশি একদম নাই বলতে চলে। আমার সাথে আছে আমার মামা আছে সাথে। ওবায়দুল মামা, লেচু কেমন লাগতেছে তোমার কাছে?
ভালাই।
ভালো লাগেনি?
হ্যাঁ।
কত লেচু খাইছো তুমি?
খাওয়া শেষ তো।
গাছ উঠছিলে না কি লেচু খাও দেখি?
হুম।
না, ভালো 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 না, ভালো লাগছে।
হ্যাঁ।
কাঁচা লেচু দিছে কারা? এটা খাও, ওটা ফেলাই দাও, কাঁচাটি ফেলাই দাও। না ফুলার মনে হয় ছিঁড়া ছিঁড়া ফেলাই দিছে। মামা এদিকে খাও, লেচু ভালো লাগে?
হুম।
তুমি গাছ ওটা আরো সকালে জান লেচু গাছ ওটা কি হয়েছিল তোমার?
হুম। কোনা।
তোর কি ঢুকছিল?
ওকে।
হ্যাঁ, ওই যে লেচু ওইদিকে যাও, লেচুর ওইদিকে যাও, থাকা ওইদিকে, মুখ থেকে আসো।
জানি কি পানি দিছে।
ও নাম কি?
ওবায়দুল।
তোমার বাড়ি কই?
বাড়ি গোবিদে।
হুম, গুই দে।
হুম।
কোন জেলা? দেখেন গাইস, মানে লেচু এত সুন্দর করে পাকছে, সবটা অত পাকে না এখন তো, তারপরও যেগুলা পাকছে এগুলো অনেক ভালো দেখা গেছে। মানে বাগানের কোন সাইডটা ঢুকতেছি কোনটা বাইরে হইতেছি নিজেও বুঝি না। মানে এত বড় বাগান, যেদিকে যাই খালি সব দিকে একই সিস্টেম। বাগানটা আমাদের যতটুক গরম, মানে এই যে এই জায়গাটা পুরো লেচু গাছের তলে এত ঠান্ডা, মানে বলার বাইরে। এখানে আছে এখানে ওবায়দুল আছে। আম্মা এদিকে আও।
হুম।
আমার আইছি ভিডিও নিও।
তুমি ভিডিও মধ্যে যাবা?
হ্যাঁ।
হুম, এই দেখেন মানে কত্তুরি লেচু টোনা আমাদের পায়রা নিয়ে বইছে, সবটি খালি একাই খাবোই।
হ্যাঁ, আমি মুখ জান।
মানে আরো কত্তুরি খাইছে, খাইতে খাওয়ার তালে আছে খালি। কমায় খাও, কমায় খাও, কথা কোনা কে
কমাই কাম ধরলে
বেশি খালি সমস্যা হবে।
দিছে ওরা দেও।